Hi friends, good afternoon everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে দুপুর দুপুর একটা ব্লগে তোমাদের welcome. তো দেখে তো বুঝতেই পারছো কোথায় আছি আর ইন্ট্রোটা কোথা থেকে দিচ্ছি, কারণ আজকে সানডে আর আজকে আছি রুডিদের বাড়ি। কালকেই এসেছি রুডিদের বাড়ি। তো কালকে এসে সেটা তোমরা ব্লগে দেখতেই পেয়েছো, আর আজকে এখানে আছি। তো এখন আজকে ইন্ট্রোটা দুপুরবেলা থেকেই দিলাম, ভাবলাম দুপুরবেলা থেকেই শুরু করি, সকালবেলা থেকে না। সকালে চাটা খেয়ে, চা বিস্কিট খেয়ে ব্রেকফাস্ট করে সমস্ত কিছু করা কমপ্লিট। এবার বসেছি এখন দই নিয়ে। বাড়িতে থাকলে তো দইটা আমি খাই ওটসের সাথে, আর না হলে খাই দইয়ের সাথে, না ওটসের সাথেও খাই, সাথে ঘোলও খাই, আর এমনি খাই। আজকে সকালবেলার, সকাল না দুপুরবেলার ইন্ট্রোর ওয়েলকামটা দই দিয়ে স্টার্ট হোক। তো আমাদের রান্না অলরেডি বসে গেছে সমস্ত কিছু, কারণ রুটি আজকে দাবি বাইরে থেকে এসে ও রুটি খাবে না, ও খাবে। ও আজকে না খেয়ে বেরিয়েছে, ওর একটু ফ্রেন্ডসদের সাথে দেখা করার ছিল, বেরিয়েছে, কাজ ছিল। আর ওকে আমি দরজাটা বাইরে থেকে, ও স্নান করতে গেছিলো, আর আমি ওকে বাইরে থেকে দরজাটা লক করে দিয়ে চলে এসেছি। আর এদিকে কিচেনে রান্না বসে গেছে চিকেন। আর আজকে চিকেনটা একটু ঘরোয়া স্টাইলে, মানে পুরোনো স্টাইলে রান্না করেছি, যেমন সব কিছু মেখে চিকেন রান্না করি। তো ঘরে তো এত বড়, মানে নর্মালি ঘরে অত বড় কিছু থাকে না, তো সকাল বিকাল একবারই চিকেনটা রান্না হচ্ছে। তো কি করলাম, সমস্ত কিছু মশলা দিয়ে তারপরে চিকেনটা কড়াই দিয়ে একবারে মাখিয়ে নিলাম। তো ব্যাপারটা একই মাখা হলো, ওখানেও মাখা হলো, একই হলো, তো সেভাবেই করলাম। তো দেখা যাক কি খেতে হয় না হয়, আশা করি ভালোই হবে। তো রান্নাটা করছে যখন, রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি, তো গিয়ে একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি যে রান্নাটা কেমন হচ্ছে। একটু মাংসটা কষুক তারপর। এই চিকেনটা এখানে হচ্ছে, সমস্ত মশলা দিয়ে তো বসিয়ে দিয়েছি বললাম। আর আজকে স্পেশাল করেছি কি কি আলুটা ভাজেনি, আলুটা ওর মধ্যেই কষানোতে দিয়ে দিয়েছি। আর ফাঁকিবাজি চিকেন, এটার একটা ভালো নাম আছে, ফাঁকিবাজি চিকেন।
ফাঁকিবাজি চিকেন,
কোনো কিছুই আর কি, মানে এমনি তো মেখে বসিয়ে দেওয়া, এটা আগেকার যুগের মানুষজন মনে হয় সময় বাঁচানোর জন্যই করতো। যাই হোক, সেটা খেতে ভালোই হয়। স্পেশালি আজকে এটা হবে হচ্ছে গরমে মুরগির ঝোল আর গরম গরম ভাত। ওদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে মামাম একটু ওই যে এলাচ দারচিনি ওগুলোকে একটু গুঁড়ো করে নিচ্ছে, ব্যাস সেটা দিয়ে দিলে।
ডাল রয়েছে,
না ডাল আবার খাবে নাকি?
খেলে দেবো।
ব্যাং খাবে তোমার ছেলে ডাল? চিকেন হলেও আবার ডাল চাই। কালকে যেমন বললো ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে আবার কত ভাত খাবো, এইটুকুনি ভালো কিছু হলে না খাবো। ও বেচারা মাছ অত ভালোবাসে না, একটু চিকেন মাটন ভালোবাসে। বাট এভরিডে চিকেন মাটন কি পসিবল খাওয়া? মানে খাওয়া উচিতও না। আগে তো স্টু টু খেতেও, সেগুলো বন্ধ হয়ে গেছে এখন। মানে আসলে ও হচ্ছে মানে টেস্টিং ব্যাপার হয় না, হচ্ছে সেটা দেখে টেস্ট করে বলবে এটা কেমন হয়েছে, ওটা টেস্ট করে বলবে এটা কেমন হয়েছে, নুন বেশি হয়েছে। কিছুক্ষণ আগে বলছে একটু তেলের গন্ধ লাগছে, মানে একটু খুদ থেকে খুদ হলেই ও ধরে বলবে। আমি এবার ট্রাই করে দেখি, ঠিকঠাক। অ্যাকচুয়ালি আমি নুনটা একদমই কম খাই, আর রুডিও নুন একটু কমই খায়, খুব বেশি খায় না। তো সেই হিসাব করলে আমাদের একটু নুনটা বেশি, কিন্তু নর্মালি নুনটা বেশি না, নর্মালি ঠিকই আছে। তো সমস্ত কমপ্লিট, এবার একবারে ডাইনিং টেবিলে দেখা হবে, কারণ এবার খেতে বসবো। এই চিকেন রেডি, খেতে তো ভালোই হয়েছে, তবে নুনটা একটু আমি ঠিকঠাকই দিয়েছিলাম, নুনটা একটু বেশি হয়েছে। কারণ রুডি বললো যে ভাত দিয়ে খেলে ঠিক হয়ে যাবে, কারণ আমি দিয়েছি নুনটা একটু বেশি, তার কারণ একবারে ভাত দিয়ে যেন ঠিকঠাক খাওয়া যায় সেই জন্য সেই হিসাব করেই নুনটা দেওয়া। দেখো আশা করি ভালো লাগবে খেতে, দেখতে তো ভালোই লাগছে আমার। আর রুডি বললো খেয়েও ভালো লাগছে। এখন অলমোস্ট 7টার একটু বেশি বাজে। এখন আমি আর মামাম বেরোচ্ছি, মামদের বাড়ি যাব। মামদের বাড়ি গিয়ে ওখান থেকে তারপর রুডি আসবে, দেন রুডি একটু বেরিয়েছে, রুডি আর পাপানের ফ্রেন্ডসদের সাথে, পাপানের ফ্রেন্ডসদের সাথে। দেন ওরা আসবে, আসার পর ওখান থেকে যাব আমার ওষুধগুলো আনতে। তো অনেকদিন মামদের বাড়ি যাওয়া হয় না, এখন গেলে মাম তো কী রিয়াকশান I don't know, গেলে বুঝতে পারবো, গেলে একটা রিয়াকশান। আর তোমরা দুদিন ধরে আমাকে একই ড্রেসে দেখছো, কারণ আমি কোনো ড্রেস নিয়ে আসিনি, আর যেগুলো নতুন কিনেছি সেগুলো এখন পরবো না, এটাই ডিসাইড করেছি। তো এটা একটু কমফোর্টেবল, তো তাই জন্য ভাবলাম এটা পরে যাই। আমার মাম তো দিল বাবা তুই ড্রেস কেন নিয়ে আসিস নি, স্বাভাবিক আমি একবার ড্রেসটা আনতেই ভুলে গেছি। তো যাই হোক, যাই এখন গিয়ে ওদের বাড়িতে একটু গল্প টল্প করবো, কারণ অনেক দিন ওদের বাড়ি যাওয়া হয় না, কোনো কন্ট্যাক্টও নেই, গেলেই তো সবাই রেগে রয়েছে এমনি। তো গিয়ে কথাবার্তা বলে দেন তারপর ওখান থেকে রুডি আসবে, দেন রুডির সাথে মিট করতে যাবো। সবাই বেরোই, টাটা। এই ঢুকলাম মামদের বাড়ি জাস্ট, এবার মামের রিয়াকশানটাই খুব পচা হবে। দরজা খোলা রয়েছে, অ্যাকচুয়ালি গরম ঠান্ডা তো মানে হাওয়া দিচ্ছে বাইরে খুব সুন্দর, ট্রিমেন্ডাস, মনে হয় ঝড়টা উঠতে পারে বা সামথিং। কালকে বৃষ্টি হবে এমন ব্যাপারই আছে, তাও হতে পারে। তো চলো ভেতরে যাই, খুব বাজে রিয়াকশানই হবে জানি, কিন্তু সেই রিয়াকশানটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। তো চলো আমাদের কয়েকটা মেডিসিন নেওয়ার আছে, মেডিসিনগুলো না নিলে তো হবে না, বাট মেডিসিনগুলো ওখানে মেট্রো ফার্মাতে সবকটা পেলাম না, একটা দুটো পেলাম। আর বাকি এখন অ্যাপোলোতে আসলাম বাকি মেডিসিনগুলো নেওয়ার জন্য। এখন জানি না, বলা যাচ্ছে না যে এখানে আদৌ, এটা তুই এখন জানি না, বলা যাচ্ছে না যে এখানে আদৌ পাবো কিনা। যদি না পাই তাহলে অন্য কোথাও থেকে নিতে হবে, কারণ রুবিরটা তো পেলামই না। আমার মেডিসিনের একটা পেলাম, দুটো পেলাম না, চলে এসেছি অ্যাপোলোতে। এখন একবার ট্রাই করে দেখি। ওষুধ তো পাওয়া গেল না, ওষুধ না পেয়ে এখন আমরা আসলাম হচ্ছে ফুচকা খেতে, তাও আবার কোথায় আসলাম, নাগের বাজার। কারণ এখানে একটা জায়গায় ফুচকার আগেও আমরা খেয়েছিলাম, ফুচকাটা খুব সুন্দর খেতে। তো ওষুধ মাত্র দুটো পেলাম, আর পেলাম না, মনে হয় না পাবো, তো কালকে অন্য কোথাও যেতে হবে। আর সাবস্টিটিউট নিতে পারতাম, বাট I drop তো, তাই সাবস্টিটিউট নিলাম না কোনো কিছু। তো আর আজকে না বাইরে এক্সট্রিম লেভেল দমদমে হাওয়া দিচ্ছে, মানে কিছু বলার নেই। আমরা একটু ঘুরতে যাবো রুবি?
কোথায়?
কোথাও রাত্রেবেলা হাঁটতে যাবো? সত্যি কথা? তাহলে ফুচকা খেয়ে নিয়ে আগে।
এখানকার ফুচকা কাকু না ফুচকাটা একটু আলাদাভাবেই মাখে, মানে এত সুন্দর খেতে হয়। আর এই একটা ফুচকা খেয়েছি আমি, ভালো লাগে। আর আমার তো ফুচকা খেলে রুবিকে খাওয়াতে হয় নর্মাল। এবার যেহেতু ও ভিডিও করছে, বললো যে ঠিক আছে তুমি খাও, আমি তোমাকে ভিডিওটা করে দিচ্ছি, কোনো প্রবলেম নেই, তুমি আমাকে খাইয়ে দিও।
মুড়মুড় হবে, অনেক দেরি হবে।
তো এই হচ্ছে কথা। আর এখানকার ফুচকাটা খেতে যেমন ভালো লাগে, তেমন দমদমের ফুচকাটা, দমদমের স্টেশনের ফুচকাটা খেতে তেমন ভালো লাগে, মানে চরম। ওই ফুচকাটা খাওয়া হয় না, ওই ফুচকাটা অনেক দিন খাওয়া হয় না, ওই ফুচকাটা আবার একটু খেতে যেতে হবে।
অ্যাকচুয়ালি আমরা আজকেও কোথাও কিছু পাইনি, তার কারণ আজকেও কোথাও কিছু পাইনি ইন সেন্স মেট্রো ফার্মা থেকে যতটুকু মেডিসিন পেলাম ততটুকুই, তারপর আর কিছুই পেলাম না। এটা সব থেকে বাজে ব্যাপার একটা। আর ওই মেডিসিনগুলো বলছে এখানে আর কোথাওই পাওয়া যাবে না, এবার বাবার দোকান থেকে অর্ডার করে দিলে হয়ে যেত, কিন্তু প্রবলেমটা হচ্ছে বাবার দোকানে অর্ডার করলে আমার সেটা ইউজ করতে করতে হয়তো মঙ্গল কি বুধবার হয়ে যাবে। আর আমার এখন যা সিচুয়েশন চোখের, তাতে মানে খুব ইমার্জেন্সি ওই ওষুধগুলো ইউজ করতে হবে। তো কালকে বললো যে শ্যামবাজার বা শিয়ালদা সাইডে একটুখানি দেখতে, ওখানে মেবি পেয়ে যেতে পারি। এখানকার মেডিসিনের দোকানের লোকগুলোই বললো। তো কালকে ওটাই ট্রাই করব, তারপর দেখা যাক কতদূর কি করতে পারি। আর না নিতে পারলে একান্তই বাড়ি থেকে। আর লেটও হয়ে যাচ্ছে ওষুধটা দিতে, কারণ ইমিডিয়েট ওষুধটা দিতে হবে, এটা হচ্ছে কথা। আর বরফ চেক করতে বলেছে চোখে, সেটা তো করছি, আর বাকি জানি না কতদূর কি হয়।
ওই আমরা ঘুরতে এসছি এখন।
চুলটার আমার বাজে অবস্থা।
তাহলে কি হয়েছে? কে এত কে দেখবে তোমাকে আমি ছাড়া? ওরে বাবা, বিশাল ব্যাপার। একজনই আছে দেখার মতো, একজনই আছে দেখার মতো।
দেখো মেহেন্দি করছে।
আমার চুল ফুল দেখি হবে তো। বলো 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 বলো।
আচ্ছা,
এখন আমরা আবার আজকে ডায়মন্ড প্লাজা এসেছি।
কি করতে?
কি করতে বলো? ঘুরতে, এসির হাওয়া খেতে। আমাদের বাড়িতে তো এসি নেই, আমরা এখানে তাই জন্য এসির হাওয়া খেতে এসেছি। কারণ আমাদের বাড়ির এসিটা নষ্ট হয়ে গেছে, তাই একটু এসির হাওয়া খেয়ে তারপর ওর মতো ঘুরতে হবে, আমি আমার মতো বাড়িতে যাব। আজকে ফার্স্ট টাইম আমরা এই ডায়মন্ড প্লাজা এসে এই এখানে ঢুকলাম, কারণ আমাদের একটু আইসক্রিম ক্রেভিং হলো। আর আমার ইচ্ছা করছিল আজকে খেতে মটকা মালাইগুলো, কিন্তু এটা তো পাবো না, তাই জন্য এখান থেকে একটা ব্ল্যাক ফরেস্ট সিঙ্গেল অর্ডার করেছি, ডাবল না অবভিয়াসলি, কারণ এই খেয়ে খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো ওখানে বিল করছে আর আমি এখানে দাঁড়িয়ে ভিডিও। আমি তো এই স্কুপগুলোর কথা বলিনি, আমি ভাবছিলাম ওই স্কুপগুলো হবে। কি
এরকমই।
ভুলভাল দিয়েছে,
কি ভুলভাল দিয়েছে? রিভিউ দাও।
বাট খেতে ভালো।
হ্যাঁ,
আমরা এতদিন ডায়মন্ড প্লাজায় আসি আর এই ফুড স্টপে আসি, আজকে ফার্স্ট টাইম তারপরে একটা আইসক্রিম।
তুমি, not me. আমি এখানে প্রচুর খেয়েছি।
মানে আমার সাথে তুমি এসে তো ফার্স্ট টাইমই খাচ্ছ। আমার সাথে তুমি আসো, প্রত্যেকটা দোকানে যাও, ঘোরো ফেরো, চলে যাও, কারণ পছন্দই হয়নি।
কি আমি না তুমি ঘুরে ঘুরে চলে যাও।
আমি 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 একবারও তোমার কথা বলছি না, ঘুরে ফিরি আর তোমাকে আমি টানতে টানতে নিয়ে চলে যাই, তোমার ইচ্ছা না থাকলেও চলে যাই, কি করা যাবে। যাই হোক, আমরা সমস্ত গেছিলাম ওষুধ নিতে, ওষুধ নেওয়া কমপ্লিট। এখন নিলাম রুবির একটা ট্রাউজার। আর অনেকদিন আমি ক্রক্স করছিলাম, এখানে ক্রক্স না, এখানে ক্লক্স, মানে ওই সাবস্টিটিউট বলতে পারো, সেরকমই ম্যাক্সে গেছিলাম, দেখতে পেলাম। আর এটা কালারফুল বাচ্চা বাচ্চা কালার, আমার সেকশন থেকেই নিতে হয়। এটা রুবির পছন্দ হয়েছে আর রুবি সেটা নিয়ে নিয়েছে। তো আমি ভাবলাম ও যখন নিলই তখন আমিও একটা নিয়ে নিই কিছু, তো ওর জন্য ওই ট্রাউজার নিলাম। ওর ট্রাউজারের প্রবলেম, এখন বলছে ওখানে ট্রাউজার ভালো হয় না, এ হয় না, সবই ভালো হয়, কিন্তু ওই যে একটা নাটক কিনবে না। তো এখন যাবো বাড়ি, এখন আর কিছু কেনা নেই। আর কিছু নেওয়ার আছে তোমার? নেওয়ার আছে? কোথাও যাওয়ার আছে? কোথায়? মুভি দেখতে? কোনোদিনও যাবো না।
চলো।
চলো একটু হেঁটে আসি।
না।
আমাদের আজকে নেওয়ার ছিল হচ্ছে আইসক্রিম, কারণ আর কিছু খাবার টাবার ছিল না। তো এদের আবার হঠাৎ করে এই রুডির মামা আর পাপানে বেশ কয়েকদিন ধরে একটু আইসক্রিমের ক্রেভিং উঠেছে, যে কি খাওয়া হলেই আইসক্রিম লাগবে। তো সেই জন্য ম্যাঙ্গো কী কী নিলাম, ম্যাঙ্গো, লেমন আর কুলফি নিলাম। তো নিয়ে এবার যাচ্ছি বাড়িতে। যাও চলে যাও, আমি তো ঢুকে যাবো। তাদের সাথে যাবে একটু দেখা করতে, তাও আবার 10টার সময়। আর আমি এখন ঢুকে যাবো, পাপানো পাপানের ফ্রেন্ডসদের সাথে গেছে মিট করতে, আর মাম্মাম শুধু বাড়িতে রয়েছে, আমি আর মাম্মাম এখন। তো আমি ও যেহেতু নেই, দেখি এখন ম্যাক্সিমাম এডিটিংয়ের কাজটা করে ফেলবো, তারপরে ও আসলে তো আর হবেই না। আর মাম্মাম ভেতরে মানে মাম্মামের ব্লগিংয়ের কাজগুলো করছে। কি গরম গো, মানুষ মরে যাবে এরকম গরমে থাকতে। এই যে আমরা আইসক্রিম নিয়ে এসেছিলাম আজকে, কারণ আমাদের রাত্রেবেলা এখন আইসক্রিম ক্রেভিং হয়েছে। কী কী আইসক্রিম এনেছিলাম, এই লেমনটা এনেছিলাম তিনটে, আর মাম্মাম তো লেমন খাবে না, তাই জন্য মাম্মামের জন্য একটা এনেছিলাম এইটা ম্যাঙ্গো। আর পাপানে খাওয়া গেছে আইসক্রিম? হ্যাঁ, একটা কম পাচ্ছি কেন, তুমি খেয়ে নিয়েছো।
ওরা কম দিয়েছে তোমাদের।
না, তুমি পেস্তা
কোথায় খেলাম? আমার কাগজপত্র কোথায় দেখো,
খেয়েছে খেয়েছে খেয়েছে।
খেয়েছো, আমি জানি।
কোথায় কাগজ?
আর এই পেস্তা এনেছিলাম, পেস্তা না এটা কি আইসক্রিম?
হ্যাঁ হ্যাঁ, কাজু পিস্তা।
আচ্ছা পেস্তা কুলফি, এটা এনেছিলাম 3-4টে, তার মধ্যে পাপান একটা খেয়ে ফেলেছে, আর এখন আমরা খাবো আইসক্রিম।
একদম মিথ্যে কথা, আমি খাইনি।
একদমই সত্যি কথা।
দোকান থেকেই কম কম দিয়েছে।
তুমি এটা খাবে না তুমি কুলফি?
না, কাজু কাজু কাজু।
তুমি খাবে একটা? তুমি কি খাবে, এটা না ওটা?
তুমি আইসক্রিম খাও, আমি একটা রিলস করে দিই।
এটা না ওটা খাবে?
হুম,
না না, কোনো সাজগোজ নেই, কিছু নেই।
আজকে এটা খাও, কালকে ওটা খাও।
তো এটা দিয়ে করবে আইসক্রিম এরকম খাচ্ছ, রিলস হয়ে গেল।
ওকে নাও।
আইসক্রিম খাও কি গানটা দিয়ে দেবে।
টা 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 টা।
আরে পাপানকে দে একটা।
না না, আমি খাবো না।
একটা খাও।
খাও।
মাথা খারাপ নাকি?
একটা খেয়েছো কি?
না, হ্যাঁ একটা খেয়েছে, লজ্জা পাচ্ছে দে।
তাহলে একটা দেবো, তুমি না বললেও আমি দেবো না।
না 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 না, আমি খাবো না, ওষুধ দিয়েছি মুখে।
কালকে খাবো, তাও আজকে।